নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা সকলকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয়জনদের জন্য একটি সুসংবাদ নিয়ে আমি হাজির হয়েছি। আপনাদের দোয়ার বরকতে আমি এম মাহমুদুল হাসান সহ আমার সাথে কিছু বর্তমান সমাজের বিজ্ঞ আলেমদের সাথে একত্রিত হয়ে আমরা একটি প্রতিষ্ঠান চালু করেছি ঢাকা যাত্রাবাড়িতে। আমরা ঢাকা যাত্রাবাড়িতে ফিজিক্যাল ক্লাসগুলো নিয়ে থাকি এবং আমাদের অনলাইন যে সকল ক্লাসগুলো আছে আমরা এটা সারা বাংলাদেশ ব্যাপী শুরু করে দিয়েছি এবং আপনার দোয়ায় ইনশাআল্লাহ বাহিরের রাষ্ট্রেও চলে যাবে আমাদের এই ক্লাসগুলো। তো আপনারা ইতিপূর্বে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আমি নামাজ পড়ি কিন্তু নামাজের অনেক সূরা আছে যেগুলো আমি পারি না, আমি নামাজ পড়ি কিন্তু নামাজের অনেক দোয়া আছে যেগুলো আমি জানি না, নামাজের অনেক নিয়ম কানুন আছে যেগুলো আমি জানি না, এগুলো আমি শিখতে চাই, কি করব? তো আপনাদের জন্য সুসংবাদ আছে, আপনারা অনলাইনে আমাদের কাছে সব বিষয় শিখতে পারবেন। এরই পাশাপাশি সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, আমরা অনলাইনে একদম বিজ্ঞ আলেমদের দ্বারা, বিজ্ঞ হাফেজদের দ্বারা একেবারে কায়দা থেকে কোরআন শরীফ পর্যন্ত আমরা শিক্ষা প্রদান করে থাকি। এখানে আপনার কায়দা শিখতে পারবেন, আমপারা শিখতে পারবেন, কোরআন শরীফ শিখতে পারবেন। এর পাশাপাশি আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, আপনি জীবিত আছেন, আপনার মা মারা গিয়েছে, আপনার বাবা মারা গিয়েছে, আপনাকে আমরা জানাজা নামাজের সকল যে সমস্ত বিষয় আছে সব কিছু ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে শিক্ষা দিব ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের কাছে যারা যাত্রাবাড়ি এরিয়ার ভিতরে আছেন আপনারা আসুন আমাদের প্রতিষ্ঠানে, দেখেন আমাদের প্রতিষ্ঠান। দেখার পরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের কাছে ফিজিক্যালি ক্লাসগুলো করতে পারেন। এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইনের ক্লাসের মাধ্যমে আপনি আরবি শিখতে পারবেন, আমপারা শিখতে পারবেন, কোরআন শরীফ শিখতে পারবেন এবং নামাজের কয়েকটি সূরা আমরা আপনাকে শেখাবো, নামাজের ভিতরে যে দোয়াগুলো আছে সেগুলো আমরা শেখাবো ইনশাআল্লাহ। এজন্য আর দেরি নয়, আমাদের খুব বিজ্ঞ বিজ্ঞ আলেম এখানে আছেন, হাফেজ আছেন, আন্তর্জাতিক মানে হাফেজ আমরা এখানে যুক্ত করেছি। আপনারা চাইলে তার কাছ থেকেও প্রশিক্ষণ নিতে পারেন। এজন্য আর দেরি না করে আসুন আমাদের সাথে কথা বলুন।